এই রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই তো শালা। এই কতবার ফোন করে ফোন তুলছি নি? তোর গাড়িতে আমি বিপদে পড়ে গেছি নাকি?
ভাই ভাই ভাই, মোবাইলটা মনে হয় সাইলেন্ট হয়ে গেছে, নাহলে তোর ফোন তুলবো না। বুঝতেই তো পারছিস আজ গার্লফ্রেন্ডের শেষ পরীক্ষা, 5 মিনিট সময় দে, ওকে বাড়িতে থুয়েই চলে আসছি।
না না, তোকে এক সেকেন্ড সময় দেওয়া যাবে না, দেখার চাবি দে।
ভাই ভাই ভাই, গার্লফ্রেন্ডের সামনে এইভাবে অপমান করিসনি, আজ বিকালেই তোকে 3 লিটার তেল ভরিয়ে দেবো।
শালার কিপটি, আজ 3-4 দিন গাড়ি লেগে গেল, কোনোদিন তেল বাড়ি দেখিছি? শালার ভিখারি কুটেকার, তোর বাপকে ভুলকানা গাড়ি কিন দিতে। একটা উপকার করতে পারি, তোর গার্লফ্রেন্ডের বাড়ির ওই দিক দিয়ে যাচ্ছি, তোর গার্লফ্রেন্ড যেতে চাইলে গাড়িতে উঠে বসতে বল, বাড়িতে নামিয়ে দেবো।
ও রীতি, ফালতু ফালতু অত দূর কষ্ট করে হেঁটে যাওয়ার থেকে এর গাড়িতে চলে যাও না।
ও আমার বয়ফ্রেন্ড নাকি? তা ওর গাড়িতে চাপবো? তুমি আমার বয়ফ্রেন্ড, চাপলে তোমার বাইকে চাপবো। এই ছোট লোকের কাছে অপমান হওয়ার থেকে পারলে একটা বাইক কিনে নিয়ে এসো, আর না পারলে এমনি ঠিক আছে, উপরওয়ালা পা দিয়েছে হেঁটে হেঁটে যেতে পারবো।
এই যে লাট সাহেব আসছে। এই তোকে যে কালকে বারবার করে বলি দিনু কি কি সার লাগবে ঝন্টুর দোকানে বলা আছে, সারগুলো লিখে ভুয়ে পুছে দিস.
এ ভাঙা সাইকেলে সার পাওয়া যায় নাকি? বারবার চেন পড়ে যায়।
হ্যাঁ, সার বনের লেগে তোমাকে আবার জাহাজ লেসে দিতে হবে নাকি?
আমি বলেছি নাকি জাহাজ লেসি দিতে? কেন একটা বাইক কিনে দাও না।
কি বাইক? তোর বাপ এখানে ভাঙা সাইকেলে ঘুরে ঘুরে বেড়ায়, টাকার অভাবে একটা সাইকেল কিনতে পারছে না, আর তুমি বাইক লিবা?
হ্যাঁ লেবো।
এই বাবু বকিসনি, যা ঘরে যা।
কি বলবে না, ওর আমার সারা জীবনে থেকে যাবে। ওই তো গ্যাসের আব্বাকে দেও গা, ওর ছেলেকে একটা কেটিএম কিন দিল, আর আমার কপালে একটা প্লাটিনাও জোটে না।
রাসনের বাপের অনেক টাকা আছে তাই দিছে, আমি কোথায় পাবো তাই দেবো।
কেন তোমার নাই নাকি? ওই ট্যাঙ্গো মাঠে 10 কাঠা জমিটা বেচে দিয়ে গাড়ি কিন দাও না।
এই কুত্তার বাচ্চা বলছে কে রে? এই জমি বেচে তোকে গাড়ি কিনতে হবে।
ওগো মারো না, মারো না, ছেলেটাকে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবে। সেরা ছেলেকে কেউ হাত তোলে? যাব তো ঘরে যা।
ছেড়ে দাও আমাকে, তাই না তোমাদের বাড়িতে। ও কি দিয়েছে আমাকে? না একটা ভালো প্যান্ট কিনে দিয়েছে, না একটা জামা কিনে দিয়েছে। হাত খরচের লেগে 10টা টাকা তাহলে সেটাও পাওয়া যায় না। এরকম গিফটি বাড়িতে থাকার থেকে না থাকাই ভালো। ওই
এই বাবু যাসনি বাবু, যাসনি, শোন বাবু শোন।
কি ব্যাপার, আমাকে ডিম দিছো যে?
খেয়ে নাও, আজ দুটো ডিম রান্না করেছি।
কে বলেছে তোমাকে দুটো ডিম রান্না করতে? ওই লাট সাহেবের ভালো তরকারি ছাড়া ভাত ঢোকে না। ওই লাট সাহেবের জন্য একটা ডিম রান্না করলেই তো হয়।
তাই বললে হয়? তোমারও তো সারাদিন খাটাখাটনি শরীর, লাও খেয়ে লাও।
ও খেয়েছে?
না, সেই দুপুরবেলায় বেরিয়ে গেছে, তারপর তার বাড়ি আসেনি। তোমার আবার কি হলো? হাত ধুইছো যে?
আগে দেখি আসি সে কুকুরটা কোথায় গেছে।
ফালতু কথা বললেও তো হবে না, শাইনের বাপ আসলে বিরাট কিপটি। নুটু খা দেখ, ওর তো বাপের জমি জায়গা কিছুই নাই, তাও তোর বাপ বিদেশ খেটে খেটে গাড়ি কিনে দিল।
ওসব ছাড়, মন খারাপ করে লাভ নাই। লে ধরা।
না না, আব্বা দেখলে বকবে।
কেনে, আব্বারা বিড়ি খায় না নাকি? তখন তো কিছু হয় না, আর আমরা খেলেই দোষ। লে লে, দুটান মার, দেখ মাথা ঠান্ডা হয়ে যাবে।
এই অমানুষ, কি করছিস রে?
আব্বা
দাঁড়া,
আব্বা, আমার ভুলে গেছে বিড়িতে মুখ দেয়া, আমি খেতে চাচ্ছিল না, ওরা আমাকে জোর করে খাওয়াইছিল আব্বা।
এত রাত অব্দি কোথায় ছিলি?
রাকেশ তো বাড়ি বসছিনু।
ঠিক আছে চ, খেলি গা।
আমি খাবো না, রাকেশ তো বাড়ি খেয়েছি।
এই, তুই লোকের বাড়ি খেয়ে এসছি, তোর বাপ যে তোর লেগে সারাদিন না খেয়ে বসে আছে।
আব্বা তুমি খাওনি?
না, চ তোর বাপের সাথে বসে চাইটি খেলি গা।
চাচা চাচা,
কি হলো রে? ওই বাবা হাঁপ আছে কেনে?
তোমার ছেলে শাহিন ওই পাড়ার আমাদের মেয়েকে বিয়ে করে চলে এসছে।
হ্যাঁ, তুই আর কি বলছিস রে?
হ্যাঁ চাচা, বাড়িতে লোকে বুঝায়, তুমি তাড়াতাড়ি চলো। চাচা তোমাকে ডাকতে পাঠালো।
এই অমানুষগুলি যে কি বেকায়দায় পড়েছি।
দেখো ভাই, ছেলে মানুষের বুদ্ধি, একটা ভুল না হয় করেই ফেলিছে, হ্যাঁ আর বাড়াবাড়ি করো না, মেনে লাও।
আমি মেললে সাথে সাথে কি আমাকে বলবি করেছে নাকি? যারা সংসার করবে তারা দেখি লেখা।
লাও ভাই, আর অভিমান করো না, একটাই ছেলে, বৌমাও দেখতে শুনতে খারাপ না, হাত দিমাত করো না ভাই। কই গো ভাবি, দাঁড়ি কেনে? যাও যাও, ছেলে বউকে ঘরে তুলি লাও।
চলো মা, ঘরে চলো।
সে লাট সাহেবের ঘুম ভাঙলো, তাতে দেখি দে ভই সাজতে যেতে হবে। একটা ছেলে আর একটা এসে জুটিছে, এদের ভাত জোগাড় করতে করতে আমার জীবন শেষ। ওইখানে দাঁড়িয়ে কি দেখছো? সাইকেলটা একটু ধরো না।
হ্যাঁ হ্যাঁ আব্বা।
কি হলো আব্বা?
এতে সাইকেলটা লে এলি, ডাঙ্গা মাঠে চ, কলাবাই সাজ দিতে হবে।
আমি মাঠে কাজ করতে পারি নাকি?
তা পারবা কেনে? একটা ছেলে আর একটা নিয়ে এসো, এখন বসে বসে খাবা নাকি? আমি খেতে দিতে পারবো না, সূর্যই মাঠে চ, নাহলে বাড়ি থেকে বেড়া।
ওগো, তুমি সব সময় ছেলেটাকে ওরকম করো কেন গো? ও কোনোদিন মাঠের কাজ করেছে?
তুই বেশি বকিসনি, তোর এই ছেলেটা আরো নষ্ট হইলো। লোকের ছেলেপেলে নাই, বাপের সাথে সমানে কাজ করে, আর এই বাবুর ঘুম ভাঙতে ভাঙতেই নষ্ট। সূর্য হয়ে তাহলে ডামলি মাঠে আয়, মাঠ থেকে ঘুরে আসতে হলে না তোর কপালে কষ্ট আছে।
আমি আর এভাবে প্রতিদিন খোঁটা শুনতে পাচ্ছি নি গো। আমি মাকে ফোন করছি নু, আব্বা 1 লাখ টাকা দিতে চাইছে।